লোকসভা ভোট যতই এগিয়ে আসছে ততই শাসক বিরোধী উভয় রাজনৈতিক দলের প্রচার জোর কদমে শুরু করেছে। মঙ্গলবার সকাল থেকেই পূর্ব মেদিনীপুর জেলা প্রার্থী উত্তম বারিক দীঘার ন্যায় কালী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন। অপরদিকে কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী এদিন দীঘার কালী মন্দির এবং শিব মন্দিরে, সেই সঙ্গে হনুমান মন্দিরে পুজো দিয়ে লোকসভার ভোটের প্রচার শুরু করলেন। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি উত্তম দাস, অঞ্চল সভাপতি বিশ্বজিৎ জানা, রামনগর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার, সুশান্ত পাত্র, দীপক সার। অপরদিকে সৌমেন্দু অধিকারীর সঙ্গে ছিলেন প্রাক্তন জেলা সভাপতি তপন মাইতি, স্থানীয় নেতৃত্ব প্রভাস প্রধান, স্থানীয় এলাকার মণ্ডল সভাপতিরা। এদিন তৃণমূল প্রার্থী উত্তম বারিক জানান, তিনি প্রতিদিনই যেহেতু সনাতন হিন্দু ভাই, তাই বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে তিনি প্রচারে বের হন। আজ সারাদিন রামনগরের বিভিন্ন এলাকায় তিনি প্রচার পর্ব চালাবেন। সেই সঙ্গে তিনি আরও বলেন, জয়ের ব্যাপারে তিনি আশাবাদী। এদিন উত্তম বারিক সহ জেলা সভাপতি পীযূষ পণ্ডা, অন্যান্য নেতৃত্বরা বিজেপি কর্মী স্বদেশ নায়কের বাড়িতে সৌজন্যমূলক সাক্ষাতে যান। অপরদিকে বিজেপি প্রার্থী তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছোট ভাই সৌমেন্দু অধিকারী বলেন, আজ তিনি সারাদিন রামনগর এলাকা ছাড়াও কাঁথিতে প্রচার পর্ব চালাবেন। স্বদেশ নায়কের বাড়িতে যাওয়ার প্রসঙ্গে তিনি বলেন, নিশ্চয়ই স্বদেশ নায়কের বাড়িতে আমি যাব, তার সঙ্গে কথা বলবো। তবে কাঁথি লোকসভার দুই হেভিওয়েট প্রার্থীর ভোট প্রচারে সরগরম গোটা রামনগর বিধানসভা এলাকা।
না, একটু মানে অন্যরকম অভিজ্ঞতা আজকে। নির্বাচনী প্রচারের সাথে সাথে এটা তো আমাদের দরকার, আমরা সনাতনীরা ভগবানের আশীর্বাদ আমাদেরকে অবশ্যই দরকার যে কোনো কাজে সফল হওয়ার জন্য। তার জন্য সকাল থেকে আমরা এসে এখানে পুজো অর্চনা করলাম।
যতই ভোট পর্ব এগিয়ে আসছে ততই যোগদান পর্ব বাড়ছে বিভিন্ন জায়গায়। কাঁথি যেহেতু পাখির চোখ এখন শাসকের, সেই জায়গায় দাঁড়িয়ে কতটা লড়াই বলে মনে হচ্ছে কাঁথি লোকসভা কেন্দ্রে?
না দেখুন, লোকসভা নির্বাচনে কাঁথি লোকসভা কেন্দ্রে কোনো লড়াই আমাদের সঙ্গে কারো নেই। আমরা কতটা নিজেদেরকে ছাপিয়ে যেতে পারি তারই লড়াই আছে। সংগঠন ভিত্তিক নির্বাচন আমাদের হচ্ছে, 7টি বিধানসভা জয়ের লক্ষ্যে আমরা লড়াই করছি।
কত মার্জিনে ভোটে আপনার
না, মার্জিনের বিষয়ে আমি বলতে পারবো না।
সারাদিনে কি কি পরিকল্পনা থাকছে আজকে সারাদিনের?
না, আজকে সারাদিন এখানে আরও একটি মন্দিরে যাওয়া আছে, আপনাদেরকে এখান থেকেই ছেড়ে দেওয়া হবে বলে হয়তো একটু ভেতর দিকে আছে, একটু যেতে হবে আমাদেরকে গ্রামের ভেতরে। তারপরে আমাদের একটি নির্বাচনী কার্যালয় আমাদের উদ্বোধন আছে এই মণ্ডলের, আমাদের রামনগর 2 মণ্ডল, তারপরে 2 মণ্ডল আমাদের, তারপরে আমাদের এখানে একটি ছোট কর্মী সম্মেলন আছে মণ্ডলেরই, তারপর একটু খাওয়া দাওয়া ভোজনের ব্যবস্থা।
উত্তম বারিক যেখানে বলছেন যে প্রায় 3 লক্ষ ভোটে তিনি আসবেন, এমনটাই জয়লাভ করবেন, বলে শুধুমাত্র জয়ের অপেক্ষা। আজকে মন্দিরে তিনি অন্য মন্দিরে মন্দিরে পুজো দিলেন, বলছেন 3 লক্ষ ভোটে তিনি জয়লাভ করবেন।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, তিনি হয়তো জ্যোতিষশাস্ত্র নিয়ে একটু বেশি পড়াশোনা করেছেন, হয়তো তিনি সংখ্যাতত্ত্বের ব্যাপারে তার খুব বেশি জ্ঞান ট্যান আছে। এটা সংখ্যাতত্ত্বের লড়াইতে আমি যাবো না কারোর সঙ্গে।
একটা দাদা লাস্ট প্রশ্নটা করবো, আজকে স্বদেশ নায়কের বাড়িতে উত্তম বারিক সৌজন্য সাক্ষাৎকারে গেলেন, আপনারা কি যাবেন? স্বদেশ যেহেতু এখানকার এমএলএ ছিলেন, আজকে উত্তম বারিক তার বাড়িতে হাজির হয়েছেন।
স্বদেশবাবুর সঙ্গে আমার কথা হয়েছে, আমি ওনার আশীর্বাদ প্রার্থনাও করেছি, উনি আমাকে আশীর্বাদও করেছেন এবং নিশ্চিতভাবে তিনি 21 সালে ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেট ছিলেন, তার আশীর্বাদ আমরা নিশ্চিতভাবে চাইব। তাছাড়া যে কেউ যে কারো বাড়িতে যেতে পারে, বিশেষত বয়স যারা প্রবীণ মানুষ তাদের কাছে তো কেউ আশীর্বাদ চাওয়ার জন্য যেতেই পারে, এর মধ্যে কোনো রাজনীতির বিষয় আমি দেখছি না।
এবারে কি আমরা তাহলে কি সজনাকে দল পরিবর্তন কোনো ইঙ্গিত দেখা দিচ্ছে বা এরকম কোনো আভাস?
আমি এরকম কোনো বিষয় আমার অবগত নেই।
রামনগর বিধানসভা কেন্দ্রে এই নাইকানি মায়ের মন্দিরে ফুল দুর্বা দিয়ে পূজাবিদ নিবেদন করে সারা পৃথিবীর মানব জাতির মঙ্গল কামনা করেছি এবং মায়ের কাছে প্রার্থনা করেছি অশুভ শক্তি বিনাশের ক্ষেত্রে, সাম্প্রদায়িক শক্তি বিনাশের ক্ষেত্রে, অনুন্নয়নকে ধ্বংস করে উন্নয়নকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে, প্রগতির লক্ষ্যে, ঐক্যের লক্ষ্যে মা যেন সদয় হন এবং আমাদের আবেদনে সাড়া দিয়ে নিশ্চিতভাবে উন্নয়নকে প্রতিষ্ঠিত করতে, সম্প্রীতিকে প্রতিষ্ঠিত করতে, প্রগতিকে প্রতিষ্ঠিত করতে, ঐক্যকে প্রতিষ্ঠিত করতে তিনি মঙ্গলময়ী হবেন। তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে।
দাদা, ভবতারিণী মন্দিরে পুজো দিয়েছিলেন,
ভূমিপুত্র, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি, পটাশপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক। আজকে আমরা সকাল 9টায় নাইকালী মন্দিরে পুজো দিয়ে শুরু করেছিলাম। তারপরে তালগাছাড়ি 2 নম্বর অঞ্চলের বোধড়া, ট্যাংরামারি, তাজপুর সমুদ্র সৈকত হয়ে আমরা পালধুই গ্রাম পঞ্চায়েতের ভেড়িবারাঙ্গা থেকে শুরু করে কষাফলতলা, এখন আমরা পালধুই গ্রাম পঞ্চায়েতের সামনে এসেছি। আজকে সারাদিনই আমরা র্যালি করছি এবং বিভিন্ন জায়গায় আমরা জনসংযোগও করছি। প্রার্থী আমাদের সঙ্গে উপস্থিত আছেন এবং আমাদের এই নির্বাচন আগামী 25শে মে আমরা কাঁথি লোকসভা থেকে যাতে আমরা 2 লক্ষর বেশি ভোটে আমরা প্রার্থীকে জেতাতে পারি সেটা আমরা অঙ্গীকার করছি। এবং রামনগর বিধানসভা সবসময় সম্মানীয় উত্তম বারিক মহাশয়ের সঙ্গে থাকেন। এবারও আমরা।
আমরা কাঁথি লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে জয়লাভ করবো এই বিশ্বাস ভরসা আমাদের আছে। উন্নয়নকে সঙ্গে নিয়ে, উন্নয়নকে সাথে নিয়ে, উন্নয়নের নিরিখে মানুষ আশীর্বাদ করবে, এই বিশ্বাস ভরসা আমাদের আছে।
মহোদয় আমাদের আছেন অখিল বাবু, সুপ্রকাশ বাবু, আমাদের ব্লকের নেতৃত্ব সবাই আমরা একযোগে এই লড়াই সংগ্রামে নামছি। এবং আমাদের ওই বিজেপির যে প্রার্থী, সারা ভারতবর্ষ থেকে বিজেপিকে উৎখাত করার লক্ষ্যে আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই, আমাদের বাংলাকে বঞ্চনা করার জন্যে লড়াই, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে আমাদের যতটুকু।
স্বদেশবাবু মানুষের জন্য কাজ করেন, আর যারা মানুষ মানুষের জন্য কাজ করেন তারা তো একটা সময় এক হবেন। তিনি পূর্ণ সমর্থন দিয়েছেন, আশীর্বাদ করেছেন, এর থেকে বড় পাওয়া আমাদের কি আছে?
আশীর্বাদ আমি নিশ্চয়ই করেছি। দেখুন, হার জিত তো যেখানে আছে যেখানেই আছে, তো ওনার মুখটা ভালো আছে এলাকার ভিতর থাকতে এবং উনি খুব দক্ষ সহকারে কাজ করে থাকেন। এইটাই আমার
ভোটে জেতার জন্যই কি আশীর্বাদ করলেন?
ভোট কেন সর্বক্ষেত্রে শারীরিক থাকতে, ভোটে থাকতে নিশ্চয়ই যেখানে আসবে সেখানে নিশ্চয়ই তো আমি মঙ্গল কামনা করবোই। হ্যাঁ, সেই কোনো অন্য প্রার্থী কেউ যা আছে বা যেখানে আসে, যেহেতু সেখানে তো ভোটে জেতা তো ইয়ে আছে, কিন্তু ব্যক্তি হিসাবে নো ডাউট।
লোকসভার প্রার্থী তৃণমূলের প্রার্থী উত্তম বারিক, অপরদিকে বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারী, জেতার কোনটা বেশি লক্ষণ দেখছেন?
দেখুন, এখানটায় জেতা যে জায়গাটা যেটা আছে, এটা তো একদিন যে জায়গায় তৃণমূলের সিট ছিল এবং সেখান থাকতে বেরিয়েছেন, কিন্তু একটা জায়গায় ফাইট হবে, এটা বলতে পারি আমি। ফাইট যে ওয়াক ওভার নিয়ে কে ইয়ে করে মানে ফাইট হবে।
জেতা নিয়ে আশাবাদী কাকে বেশি রাখছেন?
আর উত্তমদার কি পাশে থাকবেন?
দেখুন, সেটা তো সময় কথা বলবো।
আর উত্তমদার কি পাশে থাকবেন?
দেখুন, সে কথাটা হচ্ছে আমি সময় কথা বলবো। আমি তো একটা ভিন্ন রাজনৈতিক দল করি, চুপচাপ বসে গেছি, আমি কার সঙ্গে এতে যাই না। নিশ্চয়ই সেই জায়গায় যেখানটায় যারা নিশ্চয়ই ভালো করবেন তার পক্ষেই জনগণ থাকবে।
যেহেতু গতবারে আপনি বিধানসভা বিজেপি লড়েছিলেন, এবারে বিজেপির হয়ে কি প্রচারে নামবেন না চুপচাপ থাকবেন?
দেখুন, আমি কোনো দলের হয়ে প্রচারে নামবো না, কারণ আমার শারীরিক অবস্থা ইয়ে নয়। তো আমি আমার তো একটা ব্যক্তিগত ইয়ে আছে, আমি সেই জন্য এখানে বলবো যে সবাই লড়ুক, সবাই ইয়ে।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।